তো সকাল সকাল ঘুমায় উঠে তোমাদের জন্য একটা নিউজ নিয়ে চলে এসেছি, যেটা D J Sarzen official YouTube channel থেকে পাইছি আর ইনস্টাগ্রাম থেকেও পাইছি। তো চ্যানেলটা যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলবো, কারণ নতুন নতুন আপডেট তোমরাকে দিতে থাকবো। তো ব্যাপার হচ্ছে যে DJ SARZEN-এর একটা রোড শো এই ফেব্রুয়ারি মাসের চার তারিখে হবে, তো যেটা বোকারোর সাইডে কি এই যে স্ক্রিনশট দিচ্ছি দেখো, এই জায়গাটায় হবে। আমার উচ্চারণটা একটু অন্যরকম হচ্ছে, সেই কারণে বলবো না, তোমরা গাল দিতেও পারো।
Sorry sorry.
তো ভাই সাহেব DJ SARZEN-এর রোড শো মানেই কিন্তু মেলা, কারণ তোমরা বোকা বোকারো যে রোড শোটা হয়েছিল সেই রোড শোর ভিডিও বা যারা গেছিলে তারা দেখে বুঝতে পারছো যে কীরকম ধরনের রোড শো হবে। আর অনেকদিন পর রোড শো তো হচ্ছে, সেই কারণে লোকজন তো হবে কি। আর DJ SARZEN একটা ইউটিউবে দেখো ট্রেন্ডিং টপিক বটে, যেটার কারণে ছোট বড় সবাই ইউটিউবার ভিডিও বানাবে আর যার কারণে সব লোক জানতে পাবে, সেই কারণে ভিড়টা আরও বেশি হওয়ার অনেক চান্স আছে। তো আমি চেষ্টা করব ঘর থেকে যাওয়ার, কারণ আমার ঘর থেকে প্রায় একশো আট কিলোমিটার মতন ম্যাপে দেখাচ্ছে। যদি মানে সুযোগ পাই যাওয়ার, ঘরের পরিস্থিতি যদি ভালো থাকে তো অবশ্যই যাই করে তোমাদেরকে ভিডিও বানাই দেখাবো আর রোড শোটার আনন্দ নিব। তো চলো, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব অবশ্যই করে দিবে, কারণ চার হাজারটা সাবস্ক্রাইবার অনেক সামনে আমি আছি। তো তোমাদের সাহায্য না পেলে আমি উপর দিকে সেরকম উঠতে পারবো না, তো সেটা একটু নিজের ভাই মনে করে সাপোর্টটা করে দিবে।
समझ रहे हो?
সব যে কম্পিটিশানটার জন্য সবাই এখনও পর্যন্ত ভালো বসে আছে যে DJ SARZEN আর পাওয়ার মিউজিকের কম্পিটিশানটা কবে হবে, রোড শো তো ইধার উধার হচ্ছে। তো ব্যাপার হচ্ছে যে যদি কম্পিটিশানটার আপডেট হতো তাহলে একটুকু আরও মজা লাগতো, ইউটিউবটাই সেরকমভাবে একটা ট্রেন্ডিং টপিক চলতো। তো পাওয়ার মিউজিক আর DJ SARZEN-এর কম্পিটিশানটা কবে হয় সেটাই দেখার আছে। তো যতক্ষণ না কম্পিটিশান হচ্ছে ততক্ষণ পর্যন্ত এইসব রোড শো আর এই এটা ওটা দিয়ে আমাদের মানে মনটা জয় করে রাখতে হবে, নাকি বলো? তো DJ SARZEN-এর অনেকদিন পর আরেকটা রোড শো দেখতে পাচ্ছি, তো সেই কারণে দেখা যাক কতটা এনজয় করতে পারি। আর আমাদের ছেড়ু আর এই সাইডে সব দিকে বড় বড় কম্পিটিশান হলেও তো তবুও DJ SARZEN এখন একটা ব্র্যান্ড হয়ে গেছে, তো যেটা হরিদ্বার পর্যন্ত সবাই DJ SARZEN-কে এক নাম্বার বলছে। তো দেখা যাক এই এদের কম্পিটিশানটা কবে হয়, সেখানে আরেকটুকু ভালো মজা লাগবে। তো ততক্ষণ যতক্ষণ হচ্ছে না তো রোড শোটা নিয়ে কাজ চালাবো নাকি। তো চলো, take care and bye bye. বেশি কিছু বলবো না, কারণ ছোটোখাটো আপডেট ছিল আর এটা একটা বড় নিউজ ছিল যারা বক্স লাভার বসলো তাদের জন্যে নাকি। So bye and take care.
Hi hi.